তারাতলার ব্রিটানিয়ার কারখানা বন্ধ হওয়া নিয়ে তীব্র প্রতিক্রিয়া বিজেপির। দলের মুখপাত্র রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য মনে করেন, পশ্চিমবঙ্গ শিল্পের কবরস্থান হয়ে উঠেছে।
দাদু খায়, নাতি খায়, দাদুও খাবে, নাতিও খাবে, কিন্তু তৈরি তারাতলায় হবে না। শিল্পের কবরস্থান তৈরি হয়ে গেছে পশ্চিমবঙ্গ। এই রাজ্য থেকে পুঁজি ভিন্ন রাজ্যে চলে যাচ্ছে। নতুন বিনিয়োগ তো অনেক দূরের কথা, এই রাজ্যে যারা পুঁজি তৈরি করেছিলেন, শিল্প স্থাপন করেছিলেন, যাদের মূলধন পশ্চিমবঙ্গ থেকেই তৈরি, তারা তাদের সমস্ত পুঁজি অন্য রাজ্যে সরিয়ে নিয়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে মঞ্চে দাঁড়িয়ে যারা বলছেন এত ভালো শিল্প বান্ধব পরিস্থিতি আগে কোনোদিন তৈরি হয়নি, তাদের 8 বছরের ব্যালেন্স শিট দেখুন, তারা বিনিয়োগ করছেন পার্শ্ববর্তী রাজ্যে, কারণ পশ্চিমবঙ্গে আর নতুন করে কোনো শিল্প সম্ভাবনা নেই। যতক্ষণ তৃণমূল কংগ্রেস থাকবে তালা ঝুলবে। এই তালা খোলার যদি একটাই প্রক্রিয়া থাকে, কারখানার তালা খুলতে হবে, তাহলে তৃণমূলের দরজায় তালা লাগিয়ে দিতে হবে।